নমস্কার বন্ধুরা, I love my cooking চ্যানেলে সবাই স্বাগত জানাই। আজকে দেখো আবার একটা রেসিপি নিয়ে এলাম। এখানে ডিম আর আলু দিয়ে একটা অনবদ্য রেসিপি, খুব সহজ এবং খুব কম সময়ে হয়ে যায়। দেখো এখানে প্রথমে একটা ডিম নিয়েছি ফাটিয়ে, দিয়ে সামান্য লবণ আর একটু কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে ডিমটাকে ফেটিয়ে নিয়ে ভেজে নেব। কেন অন্যান্য মশলা যেতে পারে, জিরে গুঁড়ো দেওয়া যেতে পারে বা ধনে গুঁড়ো বা অল্প পেঁয়াজ দেওয়া যেতে পারে, কিন্তু আমি এখানে অন্য পেঁয়াজের ব্যবহার বা অন্য মশলা ব্যবহার করিনি। তো প্রথমে কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে দেখো ডিমটাকে ফেটিয়ে নিয়ে আমি দিয়ে দিচ্ছি। এটা কড়াতে করা যায়, চাটুতেও ভাজা যায়। আমি যেহেতু কড়াতে রান্না করবো সেই জন্য কড়াতেই আমি তেল তেল প্রথমে একটু তেলটা বেশি পড়ে গেছে, সেটা অল্প তেলেই ভেজে নেব। তো এরকম উল্টে পাল্টে আমি প্রতি ডিমগুলোকে একটু রোল করে নেব, নিয়ে এগুলোকে দু টুকরো করে নেবো। নিয়ে সব একইভাবে সব ডিমগুলোকে, এখানে পাঁচটা ডিমের ব্যবহার করেছি, পাঁচটা ডিমকে আমি এরকমভাবে ভেজে নেব। তো বন্ধুরা, যখন ডিম সিদ্ধ করার সময় থাকে না, অল্প সময় থাকে বা অসময় সব সময় তো সিদ্ধ ডিম দিয়ে রেসিপি অনেক সময় বাচ্চারা ভালোবাসে না, একটু ডিম ভাজা দিয়ে ওরা কোনো রেসিপি করে দিলে খুব ভালোবাসে, তখন এইরকমভাবে তোমরা করতে পারো। আমার মেয়েদেরকে আমি প্রায় করে দিই এরকমভাবে। দেখো এটা ডিমগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। তুলে নেওয়ার পরে আমি একইভাবে আর যে ডিমগুলো ছিল সেই ডিমগুলোকেও আমি ভেজে নেব। তা বন্ধুরা, এই রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই একটু কমেন্ট করো আর লাইক করে দিও। আর যারা নতুন আসো চ্যানেলে বন্ধু, তারা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর বন্ধুরা, অনেকে সাবস্ক্রাইব করছো আবার তুলে নিচ্ছ, যদি ভালো না থাকে তাহলে সাবস্ক্রাইব করার দরকার নেই, আর যদি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর এটা করো প্লিজ, একবার সাবস্ক্রাইব করছো আবার তুলে নিচ্ছ। যাই হোক, দেখো এইভাবে সমস্ত ডিমগুলোকে আমি ভেজে নিয়েছি। এখানে পাঁচটা ডিম আমি ভেজে নিয়েছিলাম, মোট দশ টুকরো হয়েছিল। যাকে এইভাবে করার পরে আমি কিছুটা আলু একটু গোল গোল, যেরকম আমরা গোল গোল আলু ভাজা কাটি সেরকমভাবে আমি কেটে নিয়েছিলাম। এটা মোটা আলু দিয়ে আমি করিনি বা সরু আলু দিয়ে, একটু অন্যভাবে করতে ওরা আলু ভাজা চেয়েছিলো, আমি সেই জন্য বলি আলু আর ডিম দিয়ে একটা রেসিপি করে দিই। দেখো এরকমভাবে আলুগুলোকে আমি ভেজে নিয়েছি, ভেজে আমি আলুগুলোকে তুলে নিচ্ছি। বন্ধুরা, এরকমভাবে রেসিপি করলে খেতে খুবই ভালো, বাচ্চারা খুবই পছন্দ করবে এবং খেতেও খুব ভালো লাগে।
আলুটা ভেজে তুলে নেওয়া হয়েছে। দেখো বাকি তেলে আমি সামান্য চিনি দিয়েছি যাতে কালারটা খুব ভালো আসে, আর পরে একটু চিনি দিতে হয় সেটা আমি না দিয়ে এখানে দিয়ে দিয়েছি। তারপর একটা শুকনো লঙ্কা ফাটিয়ে আমি দিয়ে দিলাম, সামান্য জিরে দিয়েছি। এবার কেটে রাখা কুচিয়ে রাখা আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এখানটায় আমি একটা পেঁয়াজই ব্যবহার করেছি, একটু বড় সাইজের পেঁয়াজ, সেটাকে আমি ভালো করে নেড়ে চেড়ে নেবো। খুব বেশি ভাজবো না, কিছুটা ভাজা হয়ে যাওয়ার পরে আমি দেখো রসুন কুচিয়ে রেখেছিলাম, এখানে আবার আট দশ কোয়া রসুন আমি থেতো করেও দেওয়া যায়, আমি কিন্তু কুচিয়ে দিয়েছি। দিয়ে এটাও এ করে নেবো, ভেজে নেবো। তারপরে আদা আর ধনে এখানে আছে, আদা আর ধনে একসঙ্গে আমি বেটে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিচ্ছি। এবার দিয়ে হলুদ সরি একটা টমেটো সেটাকেও দিয়েছি। দিয়ে আমি এটাকেও খুব ভালো করে নেড়ে চেড়ে নেবো, আর যাতে টমেটোটা গলে যায় সামান্য আমি লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকেও খুব ভালো করে নেড়ে চেড়ে একটু কষিয়ে নেবো। তারপরে ধীরে ধীরে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এখানে কাশ্মীরি লঙ্কা ব্যবহার করতে পারো, কিন্তু আমি করিনি, যেহেতু আমি আগে চিনি দিয়েছিলাম তেলে, সেই জন্য এখানে কাশ্মীরি লঙ্কা আমি ব্যবহার করি। দেখো এখানে কষানোটা কতটা ভালো হয়েছে। কষানো যত ভালো হবে যে কোনো তরকারি টেস্ট ততটা সুন্দর হবে। এবারে আমি হাফ বাটি টক দই ফেটিয়ে রেখেছিলাম, প্রায় তিন চামচের মতো, সেটা হচ্ছে গিয়ে দিয়ে দিলাম। দিয়ে এটাকেও খুব ভালো করে কষিয়ে নিতে হবে। যখন কষানোর পরে তেল ছেড়ে আসবে তখন হচ্ছে কি দেখো তেল ছেড়ে গেছে। এবারে আমি হচ্ছে কি ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দিচ্ছি। আলুগুলোকেও প্রায় মিনিট দুয়েকের মতো এই মশলার সঙ্গে আমি কষিয়ে নেব। কষানো কমপ্লিট হয়ে গেলে আমি জল দিয়ে দেবো। তোমরা দেখতেই পাচ্ছ এখানে কষানোটা প্রায় কমপ্লিটের দিকে, তেল ছেড়ে দিয়েছে। এবারে আমি জল দিয়ে দেবো। এখানে খুব বেশি জল দেওয়ার প্রয়োজন হয় না, অল্প জল দিতে হয়। দেখো খুব বেশি জলই দিইনি, একদম অল্প জল দিয়েছি। এবার দেখো যখন আলুটা প্রায় সিদ্ধ হয়ে এসেছে তখন আমি ভেজে রাখা যে ডিমগুলো ছিল সেগুলোকে ধীরে ধীরে দিয়ে দেবো। আলুটা যাতে এমনি ভাজার সময় অর্ধেক সিদ্ধ হয়ে গেছিলো, আর এখানে তরকারিতে কষার সময় দেওয়ার পরে আর কিছুক্ষণ করলে এটা হচ্ছে গিয়ে ফুটলেই আলুটা সিদ্ধ হয়ে যাবে। দেখো আলুটা প্রায় সিদ্ধই হয়ে গেছে। এবার ভেজে রাখা ডিমগুলোকে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে আমি আরও মিনিট দুয়েক ফোটাবো। খুব বেশি ফোটালে কিন্তু ডিমগুলো নরম হয়ে যাবে একদম, খুব বেশি ফোটানোর দরকার নেই। মিনিট দুয়েক ফোটালে আমার রেসিপি কমপ্লিট। দেখো আমার হয়ে গেছে, তোমাদেরকে দেখাচ্ছি। আলুও সিদ্ধ হয়ে গেছে একদম। আমার নামিয়ে নিচ্ছি। গরম ভাতের সঙ্গে বন্ধুরা এটা খুব খেতে খুবই ভালো লাগে, বাচ্চাদের তো ভীষণ পছন্দের খাবার, আমার মেয়েরা খুব পছন্দ করে। নামিয়ে নিচ্ছি। তাহলে আজকের রেসিপি বন্ধুরা এই পর্যন্ত। আবার নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে আসবো। বন্ধুরা প্লিজ ভিডিওগুলো দেখো, একটু অন্তত কমেন্ট করো বন্ধুরা। কিছু কয়েকজন আমার খুব ভালো বন্ধু, তারা কমেন্ট করছে। তা বন্ধুরা আজকের রেসিপি এই পর্যন্ত। ভালো থেকো, সুস্থ থেকো।